আমি বন্দি কারাগারে, আছি গো মাবি পড়ে, দেশের মানুষ যেন জানে না আমি বন্দি কারাগারে।
এ তোর জন্য, তোর জন্য যত সব সমস্যা। তোরে এত করে কইলাম, এটা একটা প্রফেশন আমাদের, তুই ভালো কইরা করবি না?
ভালো করে
হ্যাঁ, মারিস কেন আমারে?
এই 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 তোমরা কারা?
তুই পারবি না ভাই,
এই এখানে কি করো তোমরা কারা?
ওরে আল্লাহ, স্যার আপনি তুই তুই দেহকে খারাই আমরা সালাম কর।
এই তোমরা কারা?
স্যার কি করবো স্যার, আমরা কারা তো তাও ভুলে গেছি স্যার। আজীবন আপনাদেরকে শুধু ওই রেডিওর মধ্যে দেখছি আর টিভির মধ্যে শুনছি স্যার। জি স্যার, মানে এত বড় ভিআইপি মানুষ স্যার আমাদের সাথে স্যার, আমি চিন্তাই করতে পারি না স্যার।
এই তোমরা এখানে কেন এসেছো? আর তোমাদের গায়ে থেকে পাঠাদের গন্ধ পাওয়া যাচ্ছে।
করছেন স্যার, একদম রাইট স্যার,
একদম ঠিক করছেন স্যার।
আমরা ওই পাঠা দিয়ে কারবার, মানে আমাদের প্রফেশন হচ্ছে আমরা ছোটখাটো ছাগল চোর।
হ্যাঁ, এই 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 ছাগল চোর, তা তোরা তো এখানে কি করছিস?
জি স্যার।
এখানে ভিআইপি সেল, এই ভিআইপি সেলের মধ্যে এই চোর ছাচরদের সাথে আমাদের কেন রাখা হয়েছে?
স্যার স্যার ঘটনা হয়েছে আমরা তো বুঝতে পারি নাই স্যার, ধরে না খাইতাম না স্যার, এই বলদটার জন্য ধরা খাইছি স্যার। স্যার একটা ঘটনা বলি, ওই কাঁঠালের পাতার উপরে লবণ দিয়ে সেই কাঁঠালের পাতা ছাগলের যদি খাওয়ানো হয়, ছাগল আর ব্যাক করে ডাকে না স্যার। কিন্তু এই বলদ অন্ধকারের মধ্যে লবণের পরিবর্তে চিনি দিছে মনে হয় স্যার। আমি যেই খাওয়াইছি, আরে ঠ্যাংটা যেই ধরছি জি স্যার, পাঠাটা ঠিক এমনি ডাইকে উঠছে।
হ্যাঁ দেখেছেন
তারপর আমাদের এমন কেউ নেই, কেউ নেই স্যার।
এই বেয়াদব, এই তুই লবণের মধ্যে
দেখেছেন আমাদেরকে আমাদেরকে এই পাঠাদের সাথে, পাঠা চোরদের সাথে রাখা হয়েছে।
কোন বাংলাদেশে আমরা রয়েছি, এই সমস্ত চোর ছাচরদের সাথে আমাদের মতন ভিভিআইপি
স্যার স্যার আপনাদের তো নর্মালি পাই না স্যার, আবেগ সামলাইতে পারতেছি না স্যার। ফোন থাকলে একটা সেলফিও তুলতাম স্যার।
সেলফি উঠতাম স্যার, একদম চালিয়ে দেবো।
স্যার স্যার একটা রিকোয়েস্ট স্যার, একটা প্রশ্ন আছে, যদি একটু উত্তর দিতেন স্যার।
তাড়াতাড়ি বল।
জি স্যার, একটাই প্রশ্ন স্যার, মানে এই যে আমরা দুইজনে এই সামান্য একটা ছাগল চুরি করতে যেয়ে ধরা খাইছি, অথচ আপনারা বছরের পর বছর, যুগের পর যুগ হাজার হাজার কোটি টাকা স্যার খাইয়া দিচ্ছেন স্যার। শেয়ার বাজারটা তো স্যার পুরাটাই আপনি খাইয়া দিচ্ছেন।
আর স্যার পদ্মা সেতু পুরোটাই তো আপনি কেন বানাইছেন?
হ্যাঁ জি স্যার, আর ওই যে ব্যাংকের টাকা তো আর ব্যাংকে নাই স্যার, সব টাকা তো আপনার পেটের মধ্যে।
দেখেছেন আনিস?
স্যার এই কেমনে যদি সিস্টেম নিয়ে একটু কইতেন, আমরাও মনে করেন দুই এক কোটি টাকার মালিক হয়ে যেত।
দেখেছেন আনিস, আমাদেরকে অপমান করা হচ্ছে। এই থানাতে রেখেও, এই সমস্ত চোরদের সাথে রেখে আমাদেরকে অপমানিত করা হচ্ছে। আমরা এগুলো মানতে চাই না।
এই, মার, এই, মার, মার,
মারো।
সবাই বাইরেও থাকতে না, এই নাই সত্যি চিল্লাচিল্লি কর। এই
বাড়েন তো খালি আমাদের
চল।
এই, এই, তুমি
এই, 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 তুই ভেঞ্চি কাটলি কেন?
স্যার ভ্যান্সি গাড়ি নাই।
তাহলে
স্যার সালাম দিতে নিয়েছিলাম।
তা সালাম যখন দিতে নিয়েছিলি তা সালাম দিলি না কেন?
স্যার হয়েছে কি, আপনি তো জানেন যে এই জেলের মধ্যে সবাই সমান। আপনি যে এই ভিআইপি ছিলেন এটার কোনো এখন আর ভ্যালু নাই, এই জন্য আপনাকে সালাম দেওয়া যায়নি।
তাহলে সালাম দিলি না কেন আমাদেরকে?
স্যার আপনি তো আইনের লোক, কয়েদিদের সালাম দেওয়ার কোনো নিয়ম আছে স্যার জানেন আপনি?
তা নাই যখন তখন এমন করলি কেন তোকে?
ও স্যার হয়েছে কি, পনেরো বছরের অভ্যাস তো, এই জন্য না।
এই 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 তুই কোথাতে আসিস নি? হ্যাঁ, এই হারুন কোথায়? হারুন, হারুন
হারুনকে ডাক, হারুনকে ডাক।
স্যার হাউন আঙ্কেল তো, ওই স্যার হাউন আঙ্কেলের টুনটুনি সমান হয়ে গেছে স্যার। ওই বাসের হোটেলও নাই, হাউন আঙ্কেলও নাই স্যার।
এই, তুই কি আমাদেরকে এভাবে অপমানিত করার জন্য এখানে নিচ্ছিস?
এই সমস্ত চোর ছাচর দিয়ে আমাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, বাহিরেও করেছে, এখন জেলখানার মধ্যে পড়েও আমাদের সাথে লাঞ্ছিত
আমরা
এই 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 বদরুল, এই এত এত চিল্লাপাল্লা কিসের?
করা হচ্ছে। এখন বাংলাদেশ
এই এই কয়েক থানার মধ্যে এত চিল্লাপাল্লা কিসের?
স্যার এই ওনারা ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ, এই কি সমস্যা কি আপনাদের? হ্যাঁ, এই কয়েকখানা কি রাজনৈতিক মঞ্চ মনে হয়?
না না মানে
হুম,
না, কেন রাজনৈতিক মঞ্চে মনে হবে? আমাদেরকে অপমানিত করা হচ্ছে, আমরা এগুলো সহ্য করবো না।
আচ্ছা, এই বক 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 বক। বহুত চিল্লাইছেন এই কয়েক বছর ধরে, পনেরো বছর ধরে বহুত চিল্লাইছেন। এটা হচ্ছে এখন জেলখানা, ঠিক আছে? বাংলাদেশ পাল্টাই গেছে, এখন চুপচাপ থাকবেন।
এই, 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 স্যার, তুমি কি কোথায় আসনি? এই তুমি কোথায় আসনি আবার? তুমি গোয়ালারগঞ্জের কোথায়?
আমি গোপালগঞ্জেরও না, কিশোরগঞ্জেরও না, ঠিক আছে? আমি বাংলাদেশের। একদম কোনো কথা বলবেন, চুপ। জেলখানার ভিতরে সব সমান। আচ্ছা এ বদরুল,
এই জি স্যার,
আমাদের তো কার্যক্রম শুরু করতে হবে।
জি স্যার, জি স্যার,
আচ্ছা, তোরে যে দুই হালি ডিম আনতে বলছিলাম, আনছিলি নাকি?
অবশ্যই স্যার। ডিম তো আইন অনেক আগেই রাখছিলাম স্যার। এই আড়ি বাড়ি বাড়ি আড়ি আড়ি।
এই কি হলো,
স্যার মোরা খাই না, আমিও খাই নাই স্যার।
এই স্যার হয়েছে কি, বিশ্বাস করেন স্যার, এই আমি এনে দুই আলি ডিম রাখছি, রাখছি না?
জানি কি খাই নাই আমরা।
খাই নাই স্যার, আমরা আমরা ছাগল চুরি করি স্যার।
কি হলো? আপনি হাসেন কেন?
না, এত উত্তেজিত হওয়ার তো কিছু নেই, ডিম ছিল এখন নেই। হ্যাঁ, আমরা ভিআইপি গেস্ট, তাছাড়া ওই চোর ছেত্রদের জন্য তো আর ডিম আনা হয়নি, তাই ওগুলো ডিমগুলো আমরা নিয়ে ছিলে খেয়ে ফেলেছি।
ডিম খেয়ে ফেলছেন?
হ্যাঁ
হ্যাঁ
আপনারা দুইজনে ডিমগুলো খেয়ে ফেলছেন?
বাবা, এই কি করব বলো, এই গত দুই দিন হয়েছে এখানে এসেছি, অনেক ধকল গিয়েছে শরীর থেকে, হ্যাঁ প্রেশার একদম লো হয়ে গিয়েছে, তো ডিম খাওয়ার পর আবার প্রেশার ফিরে এসেছে।
লবণটা হলে একটু ভালো হতো।
বাহ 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 বাহ, খুব চমৎকার। ডিম তো খাইবেন, আরে আপনাদের খাওয়ার জন্যই তো আনা। কিন্তু কিন্তু ডিম তো এই দাঁতওয়ালা মুখ দিয়ে খাবেন না, দাঁত ছাড়া মুখ দিয়ে খাবেন, ঠিক আছে? আচ্ছা বদরুল, সমস্যা নাই, একটা মিস্টেক তো হয়ে গেছে, একটা কাজ করো, আরো দুই হালি ডিম নিয়ে আসো।
এই স্যার, জি স্যার,
হ্যাঁ ঠিক আছে।
জি স্যার, জি স্যার।
আচ্ছা শোনো, দুই হালি ডিম ওই রাজহাঁসেরটা আনবা, ঠিক আছে?
এটা কিন্তু এটা কিন্তু আইনে নাই, এটা আইনে নাই, এটা আইনে নাই।
আইন না, আইন সহ দেবো, হ্যাঁ আইন সমেত দেবো। হ্যাঁ জি,
আচ্ছা বাবা, ওই যে রাজহাঁসের ডিম কেন? মুরগি অথবা কোয়েল হলে ভালো হতো।
হবে না, হবে না, আপনাদের রাজহাঁসের হবে, কোনো কথা কম।
না বাবা, মানে তোমাদের কাজের সুবিধা
হ্যাঁ আপনি বলেন, স্যার বলেন,
স্যার, মানে আপনাদের কাজের সুবিধার্থে কোয়েলের ডিমটা ভালো হতো।
আচ্ছা ওটা দেখতেছি, যাও তুমি তাড়াতাড়ি ডিম নিয়ে আসো।
জি স্যার।
এই এদিকে আয়, তোর যে বলছিলাম এই লাভিয়াতে তেল মাখাইতে, মাখাইছিলি?
ও স্যার, এ কয়েকদিনে তেল দিতে দিতে ষোলো লিটার তেল শেষ। তেল না, তেল খুঁজে পাই না
তাহলে আমি রিমান্ডটা শুরু করবো কি দিয়ে বলো তো?
স্যার। বিকল্প ব্যবস্থা তো অবশ্যই আছে স্যার।
আবার কিসের বিকল্প ব্যবস্থা?
বিকল্প হলো ওই যে ভ্যাসলিন।
বেশ, ব্যাসলিন।
অনায়াসে কাজ করা যায়।
আচ্ছা শোনো, এক কাজ করো। আচ্ছা আমি খালি একটাই বুঝতেছি না, আপনার আগা থেকে গোড়া পর্যন্ত সব একদম সম্প্রতির মতন সাদা, তারপরে চুলগুলো আপনি কালার করছেন, কালো করছেন, বোঝা যায়, দাড়িগুলো সাইডে একদম প্লাস্টার করে ফেলছেন, কিন্তু আপনাকে মানুষ চিনলো কিভাবে? আমি তো এটা বুঝছি না, আমি তো এখনো আপনাকে চিনতে পারতেছি না।
আরে আমাকে তো কেউ আসলে চিনেনি, আমি তো কটও খাইনি।
তাইলে হ্যাঁ,
এই আনিচ্ছা, এই আনিচ্ছা, ও ধরা খাইছে। ধরা খাওয়ার পরে ওই দূরে আমি বসেছিলাম, ও তখন কইছে এই আমার একা নিতেছেন কেন? ওই তো সালমান ভাই বসে আছে, ওরাও ধরে, ওরাও নিয়ে যায়। এই আনিচ্ছা তুই এমন করছিস কেন? তুই এমন করছিস কেন?
এটা কিন্তু এটা কিন্তু আইনে নাই। আর সালমান ভাই,
হ্যাঁ, পাপ পাপে মারে দশ ঘর নিয়ে বুঝছি।
আচ্ছা শুনেন,
আর আপনি কিন্তু বলেছেন আমি যেখানেই যাব আপনাকে যাতে একা না রেখে যাই, তাই তো আমি ধোকা করার জন্য আপনাকে নাম বলেছি।
হ্যাঁ
আচ্ছা বুঝতে পারছি। শুনেন, আমার কাজ শুরু করতে হবে। আপনাদের মাত্র এই কয়দিন, সাত দিন রিমান্ড দিতে, এরপরে পর্যায়ক্রমে হবে। সাত দিন যদি সময় যদি এইভাবে পার করে ফেলি তাহলে কি হবে? আচ্ছা বদরুল, তুমি তাহলে পাঁচশো রুম, আচ্ছা বেস্ট না?
জি স্যার।
আচ্ছা ওই যে, আচ্ছা এই কাকি দিয়ে শুরু করবো বলেন তো দুজনের। ও আপনাকে দিয়ে শুরু করবো? যে আসেন আসেন।
না মানে আমি পাইলসের রুগী, ওই ধরে ধরে
কি বলে পাইলস কি বলে, সমস্যা নাই, ঢুকে যাবে ঢুকে যাবে, আসেন।
জি আসেন। হ্যাঁ
এগুলো আইনে নাই।
কি বলে আইন, আসেন আইন, হ্যাঁ
আসেন স্যার, স্যার আমার কাছে দেন, আমার কাছে দেন। এই স্যার আপনি আসেন, আপনি আসেন।
না না মানে এভাবে আইনে নাই। হ্যাঁ, টানার কাছে আইনে নাই।
আইন দেখাই, না আইনে দেখাইতেছি, আপনি আসেন। আইন আইন আসেন আসেন।
আইন শিখাইছে, এত বছর ধরে খাইতেছে। এদিকে আসেন, সে ভালো করে, হ্যাঁ একটু একটু ইয়ে করেন, একটু করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 এবার আপনি আসেন।
এই এই এখানে বোধহয় একটু কম হয়েছে, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও। আপা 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 আপা।
আকাশ, আমি ভাবছিলাম তাদের কাছ থেকে কিছু টিপস নিয়ে কয়েক কোটি টাকার মালিক হব। দরকার নাই, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে এখন ডিম নেয়। এসে আমরা সামান্য স্যাঁচড়া চোর ভালো আছি কি পাঠা চুরি করাই ভালো। চল, আর চুরিও করার দরকার নেই, ভালোই যাই চল।
আমরা ভালো হয়ে যাবো।
আয়।
ভালো ভালো।